এক চাকা নিয়েই ঢাকায় নিরাপদে অবতরণ করল বিমানের ফ্লাইট। শুনতে অবাক হলেও ঘটনাটি ঠিক এমনই ঘটেছে আজ ১৬ই মে ২০২৫। কক্সবাজার বিমানবন্দর থেকে উড্ডয়নের পর চাকা খুলে পড়া biman bangladesh এয়ারলাইন্সের উড়োজাহাজটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করেছে। শুক্রবার এই ঘটনা যখন ঘটে তখন সেই বিমানের মধ্যে যাত্রী ছিলেন ৭১ জন। বিমানের ফ্লাইট BG ৪৩৬। Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক জানান, আজ দুপুর ১টা ৩৫ মিনিটে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে বিমানের ওই ফ্লাইটটি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার পথে বাম পাশের ল্যান্ডিং গিয়ার চাকার সমস্যা দেখা দেয়। কারো কারো মতে উড্ডয়নের পরপরই বাম পাশের একটি চাকা খুলে পড়ে। বিষয়টি সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারে জানানো হলে বিমানবন্দর কর্তৃপক্ষ প্রয়োজনীয় সতর্কতামূলক সব ব্যবস্থা নেন। পরে ফ্লাইটটি ২টা ২২ মিনিটে ঢাকায় নিরাপদে অবতরণ করে। biman bangladesh সূত্রে জানানো হয়েছে, বিমানের যাত্রী ও ক্রুরা সবাই সুস্থ ও নিরাপদ অবস্থানে রয়েছেন এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অন্যান্য বিমান চলাচল স্বাভাবিক রয়েছে। ফ্লাইট পরিচালনা করছিলেন biman bangladesh এয়ারলাইন্সের পাইলট ক্যাপ্টেন বিল্লা। biman bangladesh এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক জানান, পাইলট প্রথম চেষ্টাতেই দুপুর ২টা ২২ মিনিটে ফ্লাইটটি নিরাপদে অবতরণ করাতে সক্ষম হন, যে কারণে সবাই নিরাপদ এবং অক্ষত রয়েছেন। এদিকে বিমান বিষয়ক বিশেষজ্ঞ যারা, তাদের মতে পেছনের এক চাকাতেও নিরাপদে অবতরণ সম্ভব। তবে এমন ঘটনায় যথাযথ তদন্ত করে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াও জরুরি বলে মনে করছেন তারা।